নমস্কার বন্ধুরা, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব আসন্ন। দুর্গোৎসবের এই প্রাক প্রস্তুতি লগ্নে আজ আমি চলে এসেছি উত্তর চব্বিশ পরগনা জেলার মেনাতে। আমার সামনেই রয়েছে লক্ষ্মী এবং গণেশের সুন্দর দুটি মূর্তি। এই মুহূর্তে আমি আছি প্রভাত মণ্ডলের স্টুডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো বিভিন্ন ধরনের দুর্গা প্রতিমা। তার সঙ্গে সঙ্গে জানার চেষ্টা করব এই স্টুডিওতে এই মুহূর্তে দুর্গা প্রতিমার কাজ কত দূর এগিয়েছে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। বন্ধুরা দেখুন, মায়ের গায়ের অলংকার সম্পূর্ণটাই মাটি দিয়ে তৈরি হয়েছে এখানে। এই মূর্তির একটি বড় আকর্ষণ হলো মায়ের এই হাতগুলি, প্রতিটি আঙুল একদম নিখুঁত। মায়ের বাহন সিংহ, অসুর মহারাজ, লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সবাই আছেন এখানে। মায়ের হাতের বালা, গলার হার, কোমরবন্ধ, মাথার মুকুট, এমনকি চালচিত্রের প্রতিটি ডিজাইন সব কিছুই এখানে মাটি দিয়ে তৈরি হয়েছে।
বাংলার এই মৃৎশিল্প আজ পেয়েছে আন্তর্জাতিক স্বীকৃতি। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে পাড়ি দেয় এই মূর্তিগুলি। তার কারণও রয়েছে। পৃথিবীর আর কোথাও মাটির এমন নিখুঁত কাজ দেখতেই পাওয়া যায় না। এই মৃৎশিল্পই বাংলার শিল্পীদের করে তুলেছে অনন্য। এবার চলুন আজকের দ্বিতীয় মূর্তিটি আমরা দেখে নিই। এই স্টুডিওতে এবছর বহু দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে। তার থেকে মূলত তিনটি প্রতিমাই আজ বেছে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। মায়ের বাহন সিংহ কতটা হিংস্র দেখুন। কেশরগুলো সবেমাত্র তৈরি হয়েছে। আর এদিকে অসুর মহারাজ মায়ের কাছে আত্মসমর্পণ করে বসে আছেন। এই মূর্তিটিও সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি। যখন এই মাটির উপর রঙের প্রলেপ পড়বে, মা তখন বাস্তবিকই মৃন্ময়ী থেকে হয়ে উঠবেন চিন্ময়ী, আমাদের সকলের ঘরের মেয়ে। এবার আপনারা দেখতে পাচ্ছেন আজকের তৃতীয় মূর্তিটি। মা এখানে পদ্মাসনে আসীন। তিন তিনটি সিংহের উপর মা বসে আছেন। অসুর মহারাজের বুকের উপর কামড় দিয়েছে মায়ের হাতের সাপ। আর এদিকটাতে দেখুন আরেকটি অসুরকেও আমরা দেখতে পাচ্ছি। মাটির এই নিখুঁত কারুকার্যগুলো দেখলে চোখ জুড়িয়ে যায়। শাড়ি থেকে গয়না, এমনকি মায়ের মাথার চুল, সব কিছুই এখানে মাটি দিয়ে তৈরি হয়েছে। মায়ের দশ হাতে থাকবে দশটি অস্ত্র। অস্ত্রগুলি মূর্তির সঙ্গে পরবর্তীতে যোগ করা হলেও এই সাপটি কিন্তু এখনই মাটি দিয়ে তৈরি হয়ে গেছে।
কৈলাস থেকে মা বাপের বাড়ি আসেন মাত্র পাঁচটি দিনের জন্য, তারপর আবার সেই এক বছরের অপেক্ষা। এই পাঁচটি দিন আমরা মাকে খুব আদরে যত্নে রাখতে চাই। কুমোরপাড়ায় এখন তাই ব্যস্ততা তুঙ্গে। মায়ের রূপদান করার জন্য শিল্পীরা দিন রাত পরিশ্রম করে এই মূর্তিগুলো তৈরি করে চলেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। ভিডিওটিকে শেয়ার করে আরও বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সকলে আমার পাশে থাকুন। আসন্ন দুর্গোৎসবের দিনগুলি আপনাদের সকলের জীবন আলোয় আলোকিত হয়ে উঠুক, এই প্রার্থনা করি। আপনাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে।